আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আমার দোস্তে শীতে কাঁপতেছে, দেখেন। তুমি বইলা দাও সৌদি আরবের শীত কিরকম?
ইয়াল্লা, কঠিন শীত।
সৌদি আরব আছে না, এখন বর্তমানে যেরকম শীত করতেছে, দেখেন আজকে রোড গাড়ি একবারে কালো হয়ে গেছে, ঠিক আছে, একবারে রোড বাট কালো হয়ে গেছে। মানে কিছুক্ষণ পরে রাত্রেবেলা মানে বরফ পড়ে, এখন বর্তমানে বরফ পড়তেছে না, কিন্তু এখন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির সাথে মোটামুটি বরফ পড়ছে। তো আমি এখন ওই সময় ডিউটি ছিলাম, তো আপনাদের কিছু দেখাইতে পারছি না। সৌদি আরবের শীত এত ভয়ঙ্কর, মানে বলার মতো না, যেরকম গরম তেরকম শীত, মানে বাতাস চলতেছে না। তো আমরা দেখেন আমার পিছনে যে কোম্পানিটা, আমরা এই কোম্পানির মধ্যে কাজ করি, ঠিক আছে? আমরা সবাই মিলিয়ে এই কোম্পানির মধ্যে কাজ করি। 1400 রিয়াল মানে নতুন ঢুকছে, আর আমার বেতন হলো 1600 রিয়াল। তো আমরা এই কোম্পানির মধ্যে কাজ করি, কিন্তু শীতে মানে আমরা কাজ করতে পারতেছি না, এরকম শীত। আমরা অনেকে মনে করি শুধু ইউরোপ কান্ট্রির মধ্যে শুধু বরফ পড়ে, সৌদি আরব বরফ পড়ে না। সৌদি আরব মানে সব ডিস্ট্রিক্টের মধ্যে বরফ পড়ে না, কিন্তু তাবুক ডিস্ট্রিক্ট আছে, তারপর আবহা ডিস্ট্রিক্ট আছে, আরার ডিস্ট্রিক্ট আছে, এই ডিস্ট্রিক্টের মধ্যে শীত বেশি থাকে। কারণ আমি এই ডিস্ট্রিক্ট জানি, এই ডিস্ট্রিক্টগুলো থাইকা আইছি, অন্য ডিস্ট্রিক্ট তো বলতে পারি না। এখন যে আমি বাতাসের মধ্যে দাঁড়ায় আছি, মানে এরকম বাতাসটা এরকম ঠান্ডা লাগতেছে বলার মতো না। কারণ আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য এই বাতাসটার মধ্যে রাস্তার মধ্যে দাঁড়ায় আছি। দেখেন আরো সম্ভবত আরো বৃষ্টি আসবে, দেখেন আমার পিছনে আকাশ কালো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, কারণ ঠান্ডার মধ্যে আমি মানে ভিডিও করা আমার অসম্ভব, ঠিক আছে? তো দেশে থাকলে তো মনে করেন এই ঠান্ডার মধ্যে কাজই করতাম না, কিন্তু কোম্পানির কাজ, সৌদি আরব প্রবাসের মধ্যে আছি, সৌদি আরব আছি, এই ঠান্ডার মধ্যেও কাজ করা লাগে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।